হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে ভোর রাত্রির থেকে, অর্থাৎ রাত 3টের থেকে, আজ 12ই জুলাই রাত 3টে থেকে দারুণভাবে বৃষ্টি হচ্ছে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো ওয়েদারটা কেমন, এত সুন্দর ওয়েদার। প্রকৃতি যে কেমন খেলা খেলে, কখন কিভাবে আমরা ঠিক বুঝে উঠতে পারি না। এই কিছুদিন আগে এত গরম, গরমে আমরা ঠিক হাঁসফাঁস অবস্থা হয়ে গেছিল আমাদের। হুট করে দেখো বৃষ্টি পুরো ঠান্ডা করে দিয়েছে। ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, পুরো মেঘলা আকাশ, দারুণ লাগছে, মনে হচ্ছে আজকে সারাদিনে বৃষ্টি হবে। আর আমার গাছগুলো দেখো কিভাবে দাঁড়িয়ে আছে আনন্দে। দেখো গাছে দেখো পেয়ারা হয়েছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি একটু। এই দেখো, দেখেছো? আরো চলো দেখাই। এই যে একদম সামনে দেখেছো পেয়ারাগুলো কত সুন্দর হয়ে আছে। আর বৃষ্টি পড়ছে দেখো, পুরো বৃষ্টিতে দেখো। চলো ওপাশে আমার পাখি রাখা আছে, পাখিগুলো কি অবস্থায় আছে একটু দেখে আসি, আর ওদেরকে একটু খাবার দিয়ে আসি। পুরো বাড়ির অবস্থা দেখো। আমার বাড়িতে পুরো গাছপালায় ভর্তি, এদিকে কাঁঠাল গাছ, আশফল গাছ, আর আছে পেয়ারা গাছ, কলা গাছ, একটুখানি জায়গার মধ্যে আছে কিছু গাছ। চলো পাখিগুলোকে একটু খাবার দিয়ে আসি। ওই যে দেখতে পাচ্ছ আমার পাখিগুলো, ওই যে বসে আছে বৃষ্টিতে, পুরো একদম ওরা চুপচাপ নিঝুম হয়ে গেছে দেখো। দেখ, চলো ওদেরকে একটু খাবার দিয়ে দিই। এই দেখো আমার পাখিরা, আয় আয় আয়। ওদের সারাদিনের জন্য খাবারটা দিয়ে দিলাম।
আর এদিকে দেখো কলা গাছ, একটা শশা গাছ লাগিয়েছি, আম গাছ আছে। পুরো আমার বাড়িটা দেখো, বাড়ির ভিউটা। এখানে কাঠ ফাট রাখা আছে। চলো, পাখিকে তো খাবার দিয়ে দিলাম। এই দেখো এখানে আমার শশা গাছ আছে, এখনো শশা হয়নি, ফুল আসেনি এখনো। এই দেখো, ভালো করে দেখাই তোমাদেরকে। এটা হলো শশা গাছ। আর এখানে আছে আমার নীলকণ্ঠ ফুলের গাছ। এই যে নীলকণ্ঠ ফুলের গাছটা পুরো পেয়ারা গাছের উপরে জড়িয়ে উঠে গেছে। দেখো আম গাছ, এই গাছগুলো সব আমারই হাতে তৈরি। এখানে সামনে একটা পেয়ারা আছে, এই দেখো, এই দেখো পেয়ারাটা অনেক বড় হয়, বড় জাতের পেয়ারা এটা। চলো বন্ধুরা, এখনো আমার অনেক কাজ পড়ে আছে, এখনো বাসন মাজবো। দেখতেই পাচ্ছ কলতলায় বাসন পড়ে আছে, কলে বালতি পাতা রয়েছে, স্নান বাকি এখনো। ছোট্ট একটু করে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করলাম আজকে ওয়েদারটা কেমন। তো ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা পুরো ওয়াচ করার জন্য তোমাদেরকে ধন্যবাদ।